আমার বাড়িতে বেশ কিছু ইনডোর প্ল্যান্ট আছে। আমি ইনডোর প্ল্যান্ট ভীষণ ভালোবাসি। আর ইনডোর প্ল্যান্টের মধ্যে আমার পছন্দ হচ্ছে যেই সব গাছগুলোকে খাটতে কম হবে, যেই সব গাছগুলোকে দেখতে ভালো লাগবে, অল্প সময়ে গাছগুলোকে আমি ম্যানেজ করতে পারবো, ঠিক সেই গাছগুলো। আর আজকে তার মধ্যে এই গাছটা হচ্ছিল সবচেয়ে কম খাটনির গাছ, যে গাছটায় জল কম লাগে, আলো বাতাসও কম লাগে, ঘরের এক কোণে অনেক দিন এরা ঠিকঠাক ভালোভাবে থাকতে পারে। মাঝে মাঝে বের করে একটু জল দাও আর একটু রোদে রাখলেই এই গাছগুলো একদম ঠিক থাকে। আর এই গাছটা দেখলাম বেশ অনেক ডালপালা ছেড়েছে, মানে পাশ দিয়ে অনেক গাছ বেরিয়েছে। ভাবলাম এতগুলো গাছ একটা টবে রাখবো না, তাই জন্যে একটা গাছকে টবে রেখেছি আর বাদ বাকি সব গাছগুলোকে তুলে ফেলেছি। তার মধ্যে দু একটা গাছ আশপাশে কাকিমারা চেয়েছে, তাদেরকে দিয়ে দেবো। এই গাছটা আমার বড্ড ভালো লাগে, ঘরের যে কোনো জায়গায় রাখলে না বড্ড দেখতে ভালো হয়। আর একটা গাছ এই যে পুঁতলাম, এর পাশ থেকে দেখবে অনেক গাছ কিছুদিনের মধ্যেই বেরিয়ে যাবে। দেখেছো কতগুলো গাছ বেরিয়েছে? আমি কিন্তু একটা পাতা থেকে এই গাছ তৈরি করেছি। এই গাছ একটা পাতা নিয়ে আসলেই হয়, শিকড় আনারও দরকার নেই। পাতা এনে জলে বেশ কিছুদিন ভিজিয়ে রাখার পর না গাছ গাছ মানে সুন্দর আশপাশ দিয়ে গাছ বেরায়, দেখতেও ভারী ভালো লাগে, জলও কম লাগে। আজকে আমি এটাকে সুন্দর করে তুলে নতুন করে আবার লাগিয়ে দিয়েছি, টবটা মুছে দিয়েছি। এবার ছাদের এক কোণে বেশ কদিন রেখে দেবো, তারপরে নিচে নিয়ে গিয়ে জায়গা মতন রেখে দেবো। গাছটা ভারী সুন্দর লাগছে দেখতে, একটু মোটাসোটা গাছই নিয়েছি, কদিনের মধ্যেই আশপাশ থেকে আবার নতুন গাছ বেরানো শুরু করে দেবে। এই দেখো আমার গাছ একদম সুন্দর করে টবে লাগানো হয়ে গেছে। বাদ বাকি যে গাছগুলো আছে সেগুলোকে কাকিমাদের দিয়ে দেবো, আর কয়েকটা নিজের বাড়িতে টবের মধ্যে পুঁতে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে তো ওয়েদারটা বেশ ভালো, এই ওয়েদারে গাছপালা না বেশ সুন্দর হয়।